সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। যদিও আমার এটা কোনো ফুল ফলের ভিডিও নয়। আজকে আমরা বেরিয়ে যাব ম্যাসেঞ্জার ঘুরতে। নাতনি টুপি দিচ্ছে, কারণ ঠান্ডা আছে রাত্রিবেলা। এখন 3:30টার মতো বাজে রাত আর কি। দেখুন বাইরে বেরিয়ে যাচ্ছি, অন্ধকার। আমার বারান্দার লাইট দেখা যাচ্ছে একতলার, তবে লাইট বন্ধ করে আমাদের বেরিয়ে যেতে হবে মেন গেটে তালা দিয়ে। আমাদের একটা গাড়ি করা আছে, সেই গাড়িতেই আমার নাতি, আরও দুই মেয়ে, দুই জামাই, আমার মিসেস, মোট আটজন, আটটি মাথা আর কি, ছোট বড় নিয়ে। যে যার মতো করে গাড়িতে চাপতে হবে। গ্রামের রাস্তা, অন্ধকার থাকবেই, এখানে খুব বেশি লাইট পাবেন না। এবার গাড়িতে চেপে গেলাম, যে যার মতো পছন্দ সিট ধরে নিলাম। আমি অবশ্য সামনেই বসলাম, পেছনে সব রয়েছে, এই যে নাতি নাতনি সব। <laughs> রাত্রিবেলা বেশ ভালোই লাগছে। এবার গাড়ি স্টার্ট করবে প্রায় 4টার আগে আগেই। ব্যাস রাস্তায় বেরিয়ে গেলাম বাড়ি থেকে। এটা হচ্ছে চলে এসেছি কালিয়াচক ছাড়িয়ে একেবারে ন্যাশনাল হাইওয়ে। ন্যাশনাল হাইওয়েতে আমরা বেরিয়ে পড়েছি। সামনেই হচ্ছে ফারাক্কা, দেখতেই পাচ্ছেন। ফারাক্কার আমরা একটা লেন দিয়ে চলছি, পাশে রেল লাইন এবং আপনার ন্যাশনাল হাইওয়ে রয়েছে। বেশ জোরেই চলে রাত্রিবেলা গাড়ি, কিন্তু যা হয় আর কি, ভোরবেলায় ডাক বাংলার একটু ডান দিকে হতে গিয়েই গাড়ি পড়ে গেল জ্যামে। এখানে লরিগুলোতে পাথর আছে, কয়লা আছে, কয়েকশো গাড়ি মনে হচ্ছে একটা লেনে দাঁড়িয়ে আছে, যা দেখেছিলাম। আমাদের গাড়িও আটকে আছে, কিছু করার নেই, অপেক্ষা করতে হবে কতক্ষণে। রাত্রিবেলা জ্যাম না ছুটলে আমরা বেরোতে পারবো না। যাই হোক, খুব বেশি দাঁড়াতে হয়নি। এবার সকাল হলো, মোটামুটি 5:30টার ছাড়িয়ে 6টা নাগাদ আর কি প্রায় দেখা যাচ্ছে গাড়ি সামনে ছুটে চলছে। আমাদের এই রাস্তাটা খুব বেশি আমাদের যাতায়াত নেই, ফলে সব কিছুই দেখতে ভালো লাগছিল। আর মাঝে মাঝে একটু উঁচু উঁচু জায়গা দেখছিলাম, ভাবছিলাম যে বোধহয় পাহাড় পাবো। তো এখন অবশ্য সেরকম জায়গা আসেনি। এই রাস্তায় প্রচুর পাহাড় আছে এটা ঠিক, কিন্তু এত তাড়াতাড়ি পাহাড় পেয়ে যাবো এটা ভাবিনি। সামনে অবশ্যই পাবো। আমি চেষ্টা করছি যে যে জায়গাগুলো দেখতে একটু ভালো লাগবে সেগুলো আপনাদের দেখানোর। সব জায়গায় যে ভালো লাগবে এমনটা নয়, কোনোটা কোনোটা সাধারণভাবে দেখাবার চেষ্টা করছি যে গাড়িটা বেশ স্পিডই ছুটে চলছে। হ্যাঁ, হয়তো অনেক সময় ভালো লাগবে না, কিন্তু স্কিপ করবেন না, কখন কোথায় কী দেখাবো বলা মুশকিল। রাস্তা কিন্তু ভালো। ঝাড়খণ্ড এমনিতে খুব একটা উন্নত রাজ্য না হলেও রাস্তাগুলো যেহেতু প্রয়োজনের তাগিদে নতুন হয়েছে, কাজেই দেখতে পারলাম। আমরা একটু একটু তো আনন্দ পেলামই, কারণ সামনে আমরা একটা পাহাড়ের একটা আভাস পাচ্ছি, ভালোই লাগছে। আর এখানে কিন্তু গাড়ি খুবই কম, তেমন কোনো ভিড় নেই। আর পাহাড়গুলো দেখে আমরা একটুখানি এক্সাইটেড হয়ে গেলাম, কারণ এত তাড়াতাড়ি পাহাড়ের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে এটা কিন্তু কল্পনা করিনি। মানে আমার যেহেতু প্রথম যাত্রা এটা, ইতিপূর্বে আমি ম্যাসেঞ্জার যাইনি, তো রাস্তাতে যখন আমি এই পাহাড়গুলো দেখতে পাচ্ছি, ভাবছিলাম যদি একটু কাছে ঘেঁষে দেখতে পেতাম তো আরও ভালো লাগতো। তবে এখানে না দেখতে পেলে তো পাহাড়ের দেশেই যাচ্ছি, অসুবিধা নেই, দেখতে পাবোই। তবে ভালো লাগছিল, কারণ এই ধরনের দৃশ্য মালদাবাসীদের খুব একটা সচরাচর আমরা দেখতে পাই না। অনেক ট্যুরিস্ট আমাদেরকে ক্রস করেও যাচ্ছিল অনেক সময়। আর এগিয়ে যাচ্ছিলাম, লোকজন খুব একটা দেখতে পাওয়া যায় না, একে তো শীতকাল, তার উপর সূর্য মামা এখন সবে উঠতে শুরু করেছে, একটু একটু আভাসটা পেয়ে পেয়ে যাচ্ছে আর কি। আমরাও বেরিয়ে গেলাম। এরপরে চলে যাব আমরা খাবারের একটা সন্ধান, যে খাবার দেখে দাঁড়াতে হবে। পেয়েও গেলাম রাজু হোটেল, হিন্দিতে লেখা আছে, দেখতেই পাচ্ছেন রাজু হোটেল। এখানে বাংলার কোনো প্রচলন নাই, কারণ এটা ঝাড়খণ্ড। জিজ্ঞাসা করলাম কি কি পাওয়া যায়, সেটা করে একটুখানি বাথরুম টাথরুমের দিকে গেলাম। বিশাল জায়গা, নতুন হয়েছে, ফুল গাছ সব লাগানো হচ্ছে আর কি। জায়গাটা বেশ বড়। একটু টয়লেট সারলাম প্রয়োজন যাদের ছিল, তারপরে খেতে বসলাম তরকা রুটি, কারণ এখানে পরোটার বিশাল রেট, 40 টাকা পিস, না খেলেই ভালো এই হোটেলগুলোতে। রুটি 10 টাকা, তবে তরকার দামটা বেশি, মানে 80 টাকা প্লেট, কিন্তু মানে এতটাই কম, মানে কি বলবো আর কিছু বলার নেই, খেতে হবে সবাইকে, ওই জন্য আইটেমটা কম নিলাম, রুটি তরকা খেলাম, আবার বেরিয়ে পড়লাম।
ফের মিস করনু, ভুলে গেছি, দেখতে হবে সেন্সারটা।
যাচ্ছি, ভালো লাগছে। তবে ওই যে বললাম লোক বস্তি খুবই কম, তাই রাস্তায় খুব একটা গাড়ি দেখতে পাওয়া যায় না, বস্তি এলাকাও খুবই কম, কোথাও একটু একটু পাচ্ছি, বেশিরভাগই মাঠ।
সামনে অনেক উপরে।
এবার আমরা কিন্তু ম্যাসেঞ্জারের দিকে প্রায়
বাপরে, অনেক উঁচু।
প্রায় যাচ্ছি, অর্ধেকের বেশি রাস্তা চলেই এসছি আমরা।
এটাই মনে হয় দুমকা।
আর মাঝে মাঝে দু একটা ছোট ছোট স্ট্যান্ডের মতো জায়গাগুলো, হয়তো ছোটো চায়ের দোকান, খুব একটা বড় দোকান দিতে পারছি না, হয়তো ওখানে খাবার না খেলে হয়তো ভুলই করতাম।
বাম দিকে।
মানে রাস্তার যে ধাবাগুলো থাকে সেরকম কিছু নেই। এই রাস্তায় তো প্রচুর গাড়ি ঘোড়া চলে, কিন্তু কেন যে খাবারের দোকান আর খুব বেশি নেই। ভেবেছিলাম একবার চা খাবো রাস্তায় আরও একবার,
দেখো ওখানে, দেখো দেখো তো কি আছে ওই যে দাঁড়িয়ে আছে।
তেমনটা কিন্তু মনে হচ্ছে না। তবে এই শহরগুলো হয়তো একটু ভালোই নতুন করে গড়ে উঠছে। সিধু কানুর মতন একটা যে এগুলো প্রায় 2-3 জায়গায় দেখলাম, তীর তীর নিয়ে হাতে দাঁড়িয়ে থাকা স্ট্যাচুগুলো। তবে রাস্তাটা ড্রাইভারকে খুব সচেতনভাবে চলতে হচ্ছে, কারণ গুগল ম্যাপ দেখে এগোতে হচ্ছে। সেও বলছে যে আমার ঠিক খুব একটা পরিচয় নয়, অনেক আগে এসেছি, ভুলে গেছি, নতুন হয়েছে রাস্তাগুলো। তবে হ্যাঁ, উন্নত হচ্ছে, তবে ওই যে যতটা হওয়া দরকার ছিল একটা রাজ্যের জন্য ততটা দেখে মনে হচ্ছে না। তবে ডেভেলপ আর কি স্টেট। এগিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে, রাস্তাগুলো যেহেতু সুন্দর। তবে অনেকক্ষণ সকাল হয়ে গেলেও কুয়াশাচ্ছন্ন একটা রয়েছে, আর উঁচু নিচু উঁচু নিচু, বুঝতে পারছেন রাস্তা দেখে নিশ্চয়ই। কোনো কোনো সময় দেখবেন আমরা নিচের দিকে নামছি, যদিও ক্যামেরাতে সেভাবে ধরা যাচ্ছে না, তবে সমতল জায়গা নয়, কোনো জায়গাতে উপরে উঠতে হচ্ছে, কোনো জায়গাতে আবার নিচু নামতে হচ্ছে, এইরকম একটা অসমতল জায়গা, যেটা ক্যামেরাতে সবসময় ধরা যাচ্ছে না। হয়তো দেখছি যে ক্যামেরা অন করব, কিন্তু তার আগে হয়তো রাস্তা আবার পার হয়ে যাচ্ছি, এরকমভাবেই চলছে। তবে সমান নয় রাস্তা কিন্তু। এবার চলে এসেছি, এই যে welcome to ম্যাসেঞ্জার, আমাদের welcome জানিয়ে দিল। দুদিকে কিন্তু পাহাড়ও আছে। আরও কিছু ভিডিও ছিল কিন্তু এখানে দিচ্ছি না, মানে বিরক্ত হবে রাস্তার ছবি। এবার আমরা কিন্তু চলে, এখানে একটা রিসর্ট রয়েছে, কিছু গাড়ি ওখানে থাকলো। তো আমাদের তো যেহেতু রাত থাকার ব্যাপার নেই, আমাদের যত দেরি হোক না কেন। বাঁদিকে কিন্তু বিশাল পাহাড় আছে, দেখতে পাচ্ছেন, ওসব পরে আমি দেখাবো, দ্বিতীয় এপিসোডে আমি দেখাবো। এই এপিসোডটা শুধু আমরা ম্যাসেঞ্জার পৌঁছানো পর্যন্ত, আমরা প্রায় ম্যাসেঞ্জার পৌঁছে গেছি। এবার এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন সামনে, ডান দিকেই হচ্ছে ময়ূরাক্ষী নদী, যে নদীতে বোটিং হবে সেগুলো কিন্তু আমি পরবর্তী মানে সেকেন্ড যে এপিসোডটা নিয়ে আসবো ম্যাসেঞ্জার ট্যুরের, সেখানে দেখাবো। আজ এই পর্যন্তই, শুধু ম্যাসেঞ্জার পৌঁছলাম কিভাবে বাড়ি থেকে বেরিয়ে, সেই জিনিসটা দেখানোর জন্য এই এপিসোডটা নিচ্ছি, কারণ বড় ভিডিও অনেকেরই দেখার সময় ওঠে না। কুয়াশাচ্ছন্ন হয়ে থাকলেও বুঝতে পারছেন ডান দিকে একটা বিরাট ফাঁকা জায়গা, আসলে ওটা হচ্ছে ময়ূরাক্ষী নদী। এই ময়ূরাক্ষী নদীতে বোটিংয়ের ব্যবস্থা আছে, আর কিছু লোকজন দেখেই বুঝতে পারছেন যে হ্যাঁ, তবে বেলাতে যে প্রচুর ভিড় হবে সেটাই আমি আপনাদের দেখাবো। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ইউটিউব থেকে দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে তো ফলো করতেই হবে। আশা করি আপনাদের ভালো।